নমস্কার, আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রাইস। ঠিক শুনেছেন, কিন্তু এই রাইস মানে কিন্তু ভাত নয়। এই রাইস মানে rest, ice, compression and elevation. এবারে আমরা জানবো যে আমরা এই রাইস শব্দটা যেটা বললাম সেটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব বা কখন অ্যাপ্লাই করব। কোনো জায়গায় যদি আঘাত লাগে, সেই আঘাত লাগার 24 থেকে 72 ঘন্টার মধ্যে আমরা যদি এই পদ্ধতিটি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারি, তাহলে সেক্ষেত্রে আপনার ব্যথা এবং ফোলাভাব তো খানিকটা কমবেই, পাশাপাশি ইনফ্ল্যামেশন এবং যদি কোনো ব্লিডিং বা রক্তপাত হয় সেটাও অনেকখানি কমার সম্ভাবনা থাকে। আসুন এবার তাহলে জেনে নিই এই রাইস পদ্ধতিটি কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। প্রথমে আমরা জানবো রাইসের আর, আর ফর রেস্ট। যদি আপনার কোনো স্থানে ব্যথা লাগে সেখানে জায়গাটাকে প্রপার রেস্ট দিতে হবে এবং এমন কোনো কাজ যেটা করলে আপনার ব্যথা বাড়ছে সেটা ততক্ষণের জন্য অ্যাভয়েড করতে হবে। নাম্বার 2 হচ্ছে আই. আঘাত লাগা জায়গা বা তার আশেপাশের জায়গায় 10 থেকে 20 মিনিট আপনাকে বরফ দিতে হবে এবং অবশ্যই মনে রাখতে হবে যে বরফ কিন্তু ডাইরেক্ট স্কিনের উপর দেওয়া যাবে না, কোনো কাপড়ে জড়িয়ে বা আইস প্যাক আপনি ব্যবহার করতে পারেন। থার্ড হচ্ছে সি, সি ফর হচ্ছে কম্প্রেশন। যে জায়গায় আপনার ব্যথা লেগেছে সেই জায়গাটিকে ইলাস্টিক ব্যান্ডেজ বা ক্রেপ ব্যান্ডেজ দিয়ে ভালোভাবে আটকে রাখতে হবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে জায়গাটি যেন বেশি টাইট না হয়ে যায়। যদি বেশি টাইট হয়ে যায় তাহলে সে জায়গায় ব্যথা বাড়তে পারে এবং অবশ হয়ে যেতে পারে। লাস্ট হচ্ছে ই, ই ফর এলিভেশন। আঘাতপ্রাপ্ত যে জায়গাটা আপনার রয়েছে সেই জায়গাটিকে আপনার হার্ট লেভেলের থেকে একটু উপরে রাখতে হবে, তার ফলে আপনার যে সোয়েলিংটা হয়েছে সেটা অনেকখানি কমবে। তাহলে আমরা জানলাম রাইস পদ্ধতিটি অ্যাপ্লাই করে আপনি কিভাবে ইনস্ট্যান্টলি আপনার ব্যথা এবং ফোলাভাব কমাতে পারবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা আরো কি ধরনের ভিডিও আমাদের কাছ থেকে দেখতে চাইছেন। Thank you.